RDRS Bangladesh বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, RDRS Bangladesh এ সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা RDRS Bangladesh এর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে RDRS Bangladesh এর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs ডট কম এর মাধ্যমে বাইশে জুন দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে Loan Officer. Loan Officer পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে চব্বিশ হাজার পাঁচশো টাকা করে প্রতি মাসে। RDRS Bangladesh এর Loan Officer পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর মাস্টার্স ডিগ্রি পাস। যাদের সমপদে অভিজ্ঞতা আছে সেই সব প্রার্থীর থেকে সেই সব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। উপযুক্ত প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যেসব প্রার্থীরা ফাইনাল সিলেক্টেড হবেন, অর্থাৎ নিয়োগের যোগ্য বলে বিবেচিত হবেন, সেই সব প্রার্থীদের বিশ হাজার টাকা সিকিউরিটি মানি হিসেবে জমা দিতে জমা দিতে হবে। এর মধ্যে পঁচিশ পার্সেন্ট দিতে হবে জয়নিংয়ের সময় এবং বাকিটা দশ মাসের মধ্যে ইনস্টলমেন্ট করে কেটে নেওয়া হবে। এই সিকিউরিটি মানি RDRS এর পলিসি অনুযায়ী পরবর্তীতে ফেরত প্রদান করা হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে prepare and assist management in setting up the annual plan regarding the M E loan, implement the program as per plan following the policy, identify the entrepreneurs and plan to develop them, arrange to train the program participant of financial literacy and skill development, prepare the profile of the client, prepare the loan proposal and disburse the loan accordingly, frequent and regular follow-up M E clients and ensure hundred percent recovery, collect the savings and repayment of loan money as per schedule, deposit the collected loan money properly, linkage the program participants to related agencies and marketing of products, maintain and preserve all the related records safety, monitor utilization of loan money properly as proposed, ensure the program is on the right track, assist management to review and develop the M E policy and needed, be available to resolve any types of problem regarding the program, collect and comply reports regarding the program as per the requirement of management, maintain liaison with other program staff from time to time, arrange and collect meeting with the program participant, cooperate with internal and external visitors as and when necessary, represent R D R S M E loan program at the local level forum, carry out any other activities assigned by the management. এই পদটিতে কম্পিউটার স্কিল লাগবে। বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে সপ্তাহে দুই দিন ছুটি, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। বেতন দেওয়া হবে চব্বিশ হাজার পাঁচশো টাকা করে। ছয় মাস পর প্রবেশন পিরিয়ড কমপ্লিট হলে বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার পাঁচশো উনআশি টাকা করে, সংস্থার স্যালারি স্ট্রাকচার অনুযায়ী এবং অন্যান্য সুযোগ সুবিধা। অ্যানুয়াল ইনক্রিমেন্ট দেওয়া হবে, মেডিকেল অ্যাসিস্ট্যান্টের সুবিধা, incentive, motorcycle loan, motorcycle operating expenses প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, মহিলা প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে, শর্ট লিস্টেড করে ক্যান্ডিডেটদের ইন্টারভিউ গ্রহণ করা হবে। প্রিয় ভিউয়ার্স, RDRS Bangladesh এর Loan Officer পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় বারোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।